মহাখালীর এসকেএস টাওয়ারের সামনে যে ফিলিং স্টেশন রয়েছে, ইউরেকা এন্টারপ্রাইজের সিএনজি ফিলিং স্টেশন, সেই ফিলিং স্টেশনে কিন্তু ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং দাউ দাউ করে আমরা আমাদের চোখের সামনে সেই অগ্নিকাণ্ড জ্বলতে দেখছি এবং আগুনের যে ভয়াবহতা সেটি কিন্তু এত দূর থেকেও টের পাওয়া যাচ্ছে, অর্থাৎ একশো ফিট দূরত্ব থেকেও এই অগ্নিকাণ্ডের ভয়াবহতা টের পাওয়া যাচ্ছে। এবং আতঙ্কের বিষয় হচ্ছে এই সিএনজি ফিলিং স্টেশনের ঠিক পেছনে কিন্তু অনেক আবাসিক ভবন রয়েছে, এই ভবনগুলাতে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে যেতে পারে, অর্থাৎ আগুনের ভয়াবহতা যতটুকু টের পাওয়া যাচ্ছে এটি ছড়িয়ে যেতে পারে। তবে এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের কোনো ইউনিট এখানে এসে পৌঁছায়নি। উৎসুক জনতা এখানে ভিড় করেছে অগ্নিকাণ্ড দেখার জন্যে এবং ইউরেকা সিএনজি ফিলিং স্টেশনের সামনে থেকে যতটুকু দেখানো সম্ভব হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করছি এবং এখন পর্যন্ত কিন্তু ফায়ার সার্ভিসের কোনো ইউনিট এখানে এসে পৌঁছায়নি।